আপনি কি ফ্রিল্যান্সিং করতে চান নাকি ক্ষুদ্র ব্যবসা শুরু করবেন? এই প্রশ্নটা অনেকের মনেই আসে। কোনটি বেশি লাভজনক, কোনটিতে ঝুঁকি কম, কোনটিতে বেশি স্বাধীনতা রয়েছে ইত্যাদি নানান রকম প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্ষুদ্র ব্যবসা বনাম ফ্রিল্যান্সিং সম্পর্কে, কোনটি আপনার জন্য ভালো হতে পারে। তো চলুন শুরু করা যাক। ফ্রিল্যান্সিং হলো এমন এক ধরনের কাজ যেখানে আপনি কোনো কোম্পানির অধীনে কাজ করবেন না, বরং কোনো ক্লায়েন্টের জন্য অনলাইনে কাজ করে দেবেন। যেমন graphic design, content writing, video editing, programming ইত্যাদি। ক্ষুদ্র ব্যবসা হচ্ছে নির্দিষ্ট কিছু টাকা বিনিয়োগ করে নিজের একটা ব্যবসা, সেটা হতে পারে অফলাইনে অথবা অনলাইনে। যেমন সার্ভিস বেসড বিজনেস, কাপড়ের ব্যবসা হতে পারে, ইলেকট্রিক গ্যাজেটের বিজনেস হতে পারে, যে কোনো আইটেম বিক্রি করা যায় এরকম যে কোনো জিনিসের ব্যবসা। প্রথমেই বলছি ফ্রিল্যান্সিং সম্পর্কে। ফ্রিল্যান্সিংয়ে প্রচুর ইনকামের সুযোগ রয়েছে, তবে সম্পূর্ণটা নির্ভর করছে আপনার দক্ষতার উপরে। আপনার দক্ষতা যত বেশি হবে তত বেশি ইনকাম করতে পারবেন। যদিও প্রথম অবস্থায় আপনার ক্লায়েন্ট পেতে কষ্ট হবে, তবে ধীরে ধীরে যখন আপনার রেপুটেশন বেড়ে যাবে, যখন আপনার একটা ভালো জায়গা তৈরি হবে, তখন আপনি প্রতি মাসে 50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে ব্যবসাতে ঝুঁকি বেশি, পরিকল্পনা মাফিক কাজ করতে পারলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়, আর পরিকল্পনা মাফিক কাজ করতে না পারলে তাহলে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকে। ফ্রিল্যান্সিংয়ে তেমন কোনো ঝুঁকি নেই। আপনার একটা কম্পিউটার অথবা ল্যাপটপ থাকলে, পাশাপাশি আপনার যদি কোনো কাজে দক্ষতা থাকে, তাহলে আপনি তেমন কোনো ঝুঁকি ছাড়াই এই কাজে সফলতা অর্জন করতে পারবেন। তবে যদি আপনি কাজ না পান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামের সম্ভাবনা নাই বললেই চলে। এদিকে ব্যবসাতে আপনার ঝুঁকি রয়েছে, কারণ ব্যবসাতে আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা বিনিয়োগ করতে হবে। এছাড়া আপনার টাকা বিনিয়োগ করার পর আপনার একটা ভালো দোকানের প্রয়োজন হতে পারে অথবা একটা ওয়েবসাইটের প্রয়োজন হতে পারে যদি অনলাইনে ব্যবসা করেন। এছাড়া আপনার যদি বাজারে প্রতিযোগিতা থাকে তাহলে সেক্ষেত্রে বাজারে টিকে থাকাও কঠিন, এ ধরনের ঝুঁকি রয়েছে। ফ্রিল্যান্সিংয়ের কাজ করলে একটা ভালো সুবিধা হলো আপনি যে কোনো জায়গায় বসে আপনার কাজটা করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো স্পেস ভাড়া নিয়ে বা নির্দিষ্ট কোনো জায়গায় বসে কাজ করতে হবে না, আপনি যে কোনো জায়গায় বসে কাজ করতে পারবেন। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার ক্লায়েন্টের কাজ ডেলিভারি দিতে হবে। যদি সেটা না করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ঝুঁকি রয়েছে। তবে ব্যবসাতে অনেক বেশি স্বাধীনতা রয়েছে, কারণ সেখানে আপনি আপনার বস।
তবে প্রথম দিকে আপনাকে প্রচুর শ্রম, মেধা, অধ্যবসায় ইত্যাদি বিনিয়োগ করতে হবে। তারপরেই একটা সময়ে গিয়ে আপনি সেই ফ্রিডম বা স্বাধীনতা ভোগ করতে পারবেন। যদি আপনি কম ঝুঁকিতে বেশি ইনকাম করতে চান, দক্ষতার উপর নির্ভর করে ইনকাম করতে চান, তাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। সেক্ষেত্রে ঝুঁকি কম, তবে ইনকামের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এমন একটা স্কিল অর্জন করতে হবে এবং সেই স্কিলের সর্বচূড়ায় আপনাকে পৌঁছতে হবে, তবে আপনি সেখানে ভালো কিছু করতে পারবেন। পক্ষান্তরে আপনি যদি ব্যবসা করে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চান, তাহলে বিনিয়োগ করতে হবে এবং প্রচুর সময় দিতে হবে। এছাড়া আপনি যদি মনে করেন দুটাই একসঙ্গে করবেন, সেটাও করতে পারেন। আপনি ব্যবসার জন্য একটা নির্দিষ্ট সময় ফিক্সড করে রাখবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা নির্দিষ্ট সময় ফিক্সড করে রাখবেন। দুটাকে অ্যাডজাস্ট করে যদি আপনি এগোতে পারেন, সেটাও অনেক ভালো হতে পারে। একটা পর্যায়ে গেলে আপনি বুঝতে পারবেন কোনটাকে কন্টিনিউ করা উচিত অথবা কোনটাকে ছেড়ে দেওয়া উচিত। তখন না হয় আপনি একটা ডিসিশন নিয়ে নেবেন। শেষ কথা হলো, ব্যবসা কিংবা ফ্রিল্যান্সিং দুটাই ইনকামের জন্য ভালো সুযোগ, তবে আপনার মন কোনটা চাচ্ছে সেটা আপনাকে ডিসাইড করতে হবে। আপনি ব্যবসা করলে ব্যবসাও করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করলে ফ্রিল্যান্সিংও করতে পারেন। দুটাতেই অপার সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণটা নির্ভর করছে আপনার রুচির উপরে। আপনি এখন সিদ্ধান্ত নিন আপনি কি করবেন, আপনি কোনটি করবেন, ফ্রিল্যান্সিং নাকি ব্যবসা, সেটা কমেন্টে জানাতে পারেন। আপনার মতামত দেখে আমরাও অনুপ্রাণিত হব। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর চাইলে ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।